বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে সমগ্র শিক্ষা, পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, পৌরসভা, মাদ্রাসা, ভোকেশনাল, রাজ্যের সমস্ত স্তরের চুক্তিভিত্তিক কর্মচারী যারা রয়েছেন, যারা কাজ করছেন, যারা পশ্চিমবাংলায় লাস্ট 20 বছর ধরে স্ট্রাগল করছেন, তাদের সকলের এই মুহূর্তে লাস্ট আপডেট কী রয়েছে, ফাইনাল আপডেট কী রয়েছে? আপনারা সকলেই জানেন নেক্সট ইয়ার বিধানসভা নির্বাচন। ফাইলের গল্প আজ 6 মাস ধরে আপনারা শুনছেন। কখনো মুখ্যমন্ত্রীর টেবিল, কখনো অর্থ দপ্তর, কখনো বিকাশ ভবন, কখনো শিক্ষা দপ্তর, কখনো শিক্ষামন্ত্রী, অর্থাৎ রাম শ্যাম যদু মধু যত ধরনের জায়গা রয়েছে সব জায়গা থেকে আপনারা সব ধরনের খবর পেয়ে গেছেন। কিন্তু আলটিমেটলি ফাইনাল যে কাজের কাজ বা ভাতা বৃদ্ধির জিও বা রাজ্য সরকারের ঘোষণা এখনও পর্যন্ত কিচ্ছু হয়নি। আমাদের কাছে বেশ কিছু আপডেট এই মুহূর্তে এসছে, বেশ কিছু ইনসাইড রিপোর্ট আমরা পেয়েছি এবং আমরা মনে করলাম যে এই বিষয়টি আপনাদের কাছে তুলে ধরা প্রয়োজন। তার আগে আপনাদের জানিয়ে রাখি, আজ 13 তারিখ, 13 নভেম্বর, আজকে সমগ্র শিক্ষার ইন্ডিভিজুয়াল ওয়ান অ্যান্ড অনলি একটাই সংগঠন যারা এখনও পর্যন্ত দাবি আদায়ের চেষ্টাটা চালিয়ে যাচ্ছে, সমগ্র শিক্ষা বাঁচাও কমিটি। আজকে তাদের পক্ষ থেকে জেলায় জেলায় ডেপুটেশনের একটা কর্মসূচি ছিল। সেই কর্মসূচি আজকে সারা রাজ্যব্যাপী তাদের পূর্ব নির্ধারিত ছিল এবং অলরেডি প্রিলোডেড ছিল, আপনারা সকলেই জানেন। অর্থাৎ একাধারে রাস্তার একটা কর্মসূচি চলছে। আগামী 16ই নভেম্বর আপনারা সকলেই জানেন রাজপথ সরাসরি ধর্ণা অবস্থান থেকে শুরু করে অনশন সব ধরনের মানে কর্মসূচি করা হবে সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে। এবং যে বিষয় নিয়ে আজকে আমরা এই রেফারেন্সটা আপনাদের দিলাম, সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির 16ই নভেম্বর থেকে যে ধর্ণা কর্মসূচি, অ্যাকচুয়ালি বিষয় হচ্ছে বন্ধুরা, এই 16 তারিখ পর্যন্ত সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির নেতারা রাজ্য সরকারকে লাস্ট ডেডলাইন দিয়েছিল যে 16 তারিখের আগে পর্যন্ত আপনাদের যদি ভাতা বৃদ্ধি করার ইচ্ছে আছে, যদি কোনো ফাইলপত্র করেছেন, যদি সদিচ্ছা আছে ভোটের আগে মাইনা বৃদ্ধি করার, আপনারা ঘোষণা করুন, জিওটা ছাড়ুন। কিন্তু যে রিপোর্ট আমাদের কাছে এসছে, এখনও পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো ইতিবাচক বা পজিটিভ বা সুখবর সংক্রান্ত কোনো আপডেট রাজ্যের পক্ষ থেকে কোনো রিভিল করা হয়নি। নবান্ন সূত্রে যে খবর আমরা পেয়েছি, ভাতা বৃদ্ধির ফাইল এখনও পর্যন্ত যেমন জায়গায় ছিল ঠিক সেই জায়গাতেই, মানে স্ট্যাটাস 1%ও চেঞ্জ হয়নি। যে একটা টেবিল থেকে আরেক টেবিল বা অন্য টেবিলে মানে কোনো মুভমেন্ট নেই, ফাইল যেখানে পড়ে থাকার সেখানেই রয়েছে। এবার বড় প্রশ্ন হচ্ছে, তাহলে কি কিছুই হবে না? তাহলে কি 21-এর আগে যেমন সবাই আশা করেছিল ভাতা বৃদ্ধির কিছু হয়নি, এবারও কি সেইভাবেই পার হয়ে যাবে এবারের ভোটও? দেখুন, যে রিপোর্ট আমরা পেয়েছি তাতে আধিকারিকদের যেটা বক্তব্য, যে মমতা বন্দ্যোপাধ্যায় তার ইচ্ছা, তার মাইন্ডসেট, তার চিন্তাভাবনা, তার কনসেপ্ট একমাত্র তিনি নিজে একা জানেন। এবং রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ যিনি রয়েছেন, অর্থ সচিব যিনি রয়েছেন, তাদের কাছে এক্স্যাক্টলি অথেন্টিক তথ্য রয়েছে যে কবে নাগাদ মুখ্যমন্ত্রী এটা ঘোষণা করতে পারেন বা আদৌ করবেন কিনা বা আদৌ ভাতা বৃদ্ধি হবে কিনা। তাদের কাছ থেকে 1%ও খবর লিক হওয়ার কোনো চান্সেস নেই। তো যে রিপোর্ট আমরা পেয়েছি বন্ধুরা, একদম ভেতরের ইনসাইড রিপোর্ট, সেটা হচ্ছে আশা করবেন না, আমরা একদম বলছি না, এখনও আশা আছে, এখনও চান্সেস আছে, এখনও 100% চান্সেসই আছে। আজ থেকে 3 মাস আগে, 2 মাস আগে, 1 মাস আগে আমরা যে খবর দিয়েছিলাম, এখনও আমাদের খবরে আমরা স্টিল now আছি। চান্সেস এখনও 100% আছে ভাতা বৃদ্ধির। এবং হতে পারে এই ধরনের রিপোর্ট আসতে পারে যে মুখ্যমন্ত্রী একদিন হঠাৎ নবান্ন থেকে প্রেস কনফারেন্স করে দিলেন, ফাইল সেদিনই রিভিল হলো, সেদিনই জিও প্রকাশ হয়ে গেল, বা তার দুদিন পরে হয়তো জিও চলে এলো। অর্থাৎ ঘোষণা হবে আগে, জিও প্রকাশ হবে পরে। এই রিপোর্টটাই আমাদের কাছে এসেছে, আগে ঘোষণা পরে জিও, নট আগে জিও পরে ঘোষণা। রাজ্য সরকার বুঝতেই পারছেন, ভোটের বাজারের ঘোষণা, ক্রেডিটের ঘোষণা, ভোট ব্যাংকের ঘোষণা, ভোট প্রাপ্তির ঘোষণা। সমগ্র শিক্ষা 1 লক্ষ কর্মচারীর জন্য ভালো যদি কিছু করেন, 1 লক্ষ ইন্টু 4 বা 5, বুঝতেই পারছেন 5 লক্ষ ভোট। 5 লক্ষ ভোটকে তো এমনি এমনি ছাড়া যাবে না। 5 লক্ষ ভোটকে নিজেদের আওতায় অ্যাটলিস্ট দেখুন, 5 লক্ষের মধ্যে 5 লক্ষই যে টিএমসিকে ভোট দেবে সেটা তারাও জানে দেবে না, কারণ সবাই এতটাই জ্বলনে আছে, এতটাই জ্বলে আছে এই সমগ্র শিক্ষার এমপ্লয়িজরা, তাদেরকে মনে হয় পার্মানেন্ট করে দিলেও তারা ভোট দেয় কিনা সন্দেহ আছে। তো এই জায়গা থেকে মোটামুটি রাজ্য সরকার চাইছে অ্যাটলিস্ট 5 লক্ষের মধ্যে 2.5 লক্ষ 3 লক্ষ ভোটার যেন তাদের কাছে আসে বা তারা ভোট দেয়, যার ফলস্বরূপ তারা এই ধরনের একটা কনসেপ্টের মধ্যে আছে, যেটা আমাদের কাছে অভ্যন্তরীণ রিপোর্ট আছে। কিন্তু দেখুন, পুরো বিষয়টা ক্লিয়ারিফিকেশন হবে 1.5 মাসের মধ্যে। ডিসেম্বরের 25 তারিখের আগেই আপনারা রেজাল্ট পেতে চলেছেন। 25 তারিখের পর ছুটি পড়ছে, আপনারা জানেন, 5 দিন 6 দিন টানা, সেই লাস্ট উইক ছুটি থাকছে পুরোটা। ডিসেম্বরের লাস্ট উইকের আগেই আশা করি এই পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। জানুয়ারিতে সম্ভাবনা নেই বললেই চলে। তবুও যদি ডিসেম্বরে না হয়, 1 জানুয়ারি পর্যন্ত, জানুয়ারির প্রথম সপ্তাহ বা সেকেন্ড উইক পর্যন্ত চান্সেস রয়েছে। কিন্তু সুপ্রিম চান্স ডিসেম্বর। ডিসেম্বরে যদি না হয় আমরা বলবো আর আশা করবেন না, জানুয়ারিতে আর আশা করবেন না। গতবারে যা হয়েছে এবার হয়তো সেটাই হবে, কিছুই হবে না। কিন্তু এখনও পর্যন্ত বন্ধুরা হতাশার কোনো কারণ নেই। ভাতা বৃদ্ধির সম্ভাবনা এখনও উজ্জ্বল রয়েছে। 16 তারিখ থেকে অলরেডি কর্মসূচি শুরু হচ্ছে। রাজ্য সরকারের কি অবস্থান, যদি সেই লেভেলের জমায়েত হয় তার আগেই হয়তো জানা যাবে, তার আগেই হয়তো সেই বিষয়টাও ক্লিয়ার হবে।
পুরোটা আপনাদের হাতেও রয়েছে। আপনারা কতজন রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য আপনারা জমায়েত দিতে পারেন, কতজন আপনারা রাস্তায় নামবেন, কতজন আপনারা জমায়েত দেখাবেন, সেটাও আপনাদের উপর ডিপেন্ড করছে। পুরোটা সময় সাপেক্ষ ব্যাপার, অপেক্ষার ব্যাপার এবং বুঝতেই পারছেন ওয়েট আপনাদেরকে করতেই হবে। তো এই বিষয় নিয়ে এখনও পর্যন্ত আমাদের কাছে যা লাস্ট ইনফরমেশন ছিল আমরা জানালাম। হতাশার কিছু নেই। আজকে নভেম্বরের 13 তারিখ, এই মাসের 17 দিন, পরের মাসের 20 থেকে 25 দিন ধরে রাখুন, অর্থাৎ টোটাল 1.5 মাস, 45 ডেজের মধ্যে আপনাদের এই সমস্ত প্রশ্নের উত্তর আপনারা একদম হাতে কলমে পেতে চলেছেন। আর আপনাদের আরেকটা বড় ঘোষণা আমরা জানাচ্ছি, ডিসেম্বরের পর হয়তো এই সমগ্র শিক্ষার ভাতা বৃদ্ধির রিলেটেড খবর আমরা স্টপ করব। ডিসেম্বর পর্যন্তই খবর হবে, তারপর আর এই রিলেটেড কোনো খবর আমরা সমগ্র শিক্ষার ভাতা বৃদ্ধি রিলেটেড এই টপিকটাকেই আমরা চেঞ্জ করে দেবো। এই টপিকে আমরা চাইছি না আর কোনো ডিস্টারবেন্স নিতে, মানে আপনাদের কাছে তথ্য পেশ করতে। এমনিতেও আপনারা দেখছেন কমিয়ে দিয়েছি, সমগ্র শিক্ষার খবর কমিয়ে দেওয়া হয়েছে। ধীরে ধীরে আরও আমরা এই বিষয়গুলো ক্লিয়ার কাট করার চেষ্টা করছি। কিন্তু দেখুন, অনেক অডিয়েন্স আছে যারা ফোন করে, মেসেজ করে, গ্রুপে মেসেজ করছে, আমাদের পেজে মেসেজ করছে, তারা ইনফরমেশন চাইছে, যার ফলস্বরূপ আজকে ঠিক প্রাইম টাইমে রাত্রিবেলা আমরা মনে করলাম যে ইনফরমেশনটি দরকার। অনেকে হতাশায় আছে, ডিপ্রেশনে আছে, তাদের সকলকে বার্তা, সকলের উদ্দেশ্যে বার্তা, হতাশার কোনো জায়গা নেই, চান্সেস এখনও আছে। বি পজিটিভ থাকুন, আশা করি হয়ে যাবে। আমরা আশাবাদী যে রাজ্য সরকার বেতন বৃদ্ধি করবে, বাকিটা দেখুন সময় বলবে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেনশন ডিপ্রেশনে যাওয়ার কোনো কারণ নেই, এইটুকু মনে রাখুন। আপনাদের চেয়েও অধম অবস্থায় মানুষ জীবনযাপন করছে, একবেলা খেতে পাচ্ছে, একবেলা হয়তো খেতেও পারছে না, রাস্তায় দিন কাটছে। তার থেকে অ্যাটলিস্ট টেন্ডার জায়গাতে আছেন, তো নিজের জায়গাটা যেমনই আছেন, যাই আছেন, সেটাকে বেটার মনে করুন। এইটুকু ভাববেন যে আপনার থেকেও দুরবস্থায় মানুষ জীবনযাপন করছে। তাই বেশি হতাশাগ্রস্ত বা ডিপ্রেশনের যাবেন না, ভালো থাকার চেষ্টা করুন। আশা করি রাজ্য সরকার ডিসেম্বরে ভালো কিছু।